bnp মহাসচিব mirza fakhrul islam আলমগীরের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গোলি। সকালে bnp চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠকে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ও bnp র আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের জানান, দেশের চলমান রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি ও পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া গেল সরকারের আমলে রাষ্ট্রীয় ও সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে সেগুলো সংস্কারের বিষয়ে কথা হয়েছে। এ ব্যাপারে সুইজারল্যান্ড সরকার সহযোগিতার আশ্বাস দিয়েছে এবং পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতে সরকারকে সহযোগিতা করবে বলে জানান তিনি। আগামী নির্বাচনের বিষয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, bnp র প্রত্যাশা উপযুক্ত সময়ে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে অন্তর্বর্তীকালীন সরকার।
গণতন্ত্রকে সঠিক অর্ডারে ফিরিয়ে আনার জন্য যে কাজগুলো করা দরকার, যে প্রতিষ্ঠানগুলোকে দরকার, সেগুলোর উপর আলোচনা হয়েছে। সেখানে তারা সহযোগিতার আশ্বাস দিয়েছে। যে টাকা পাচার হয়েছে, টাকাগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে এবং সুইজারল্যান্ড গভর্নমেন্টের পক্ষ থেকে তারা বলেছে তাদের অবস্থান আগের মতোই আছে যে এই টাকা ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ গভর্নমেন্টের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে।